ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার অভিযোগ মন্তেশ্বরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মন্তেশ্বরে ঘটনায় মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়েছেন মন্তেশ্বর ব্লকের বরণডালা গ্রামের বাসিন্দা আজভর আলী শেখ তার অভিযোগ কুসুম গ্রাম বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তার অ্যাকাউন্ট রয়েছে কিছুদিন আগে ওই অ্যাকাউন্টের সঙ্গে সংযোগকারী মোবাইলটি হারিয়ে যায় তার কিছুদিন পরই ব্যাংকে গিয়ে দেখেন তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে সরিয়ে নেওয়া হয়েছে টাকা ফিরে পেতে মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়েছেন তিনি অভিযোগ সাইবার ক্রাইম দপ্তরে পাঠানো হবে বলে জানিয়েছেন নিয়েছেন মন্তেশ্বর থানার পুলিশ টাকা খোয়া যাওয়া ব্যক্তি আজফর আলী আমাদের জানালেন এখন কোথায় এসেছেন আমি মন্তেশ্বর থানায় এসেছি কি ঘটনা ঘটে আপনার এই কিছুদিন আগে আমার একটা মোবাইল হারিয়ে যায় তার দিনই দিনই নাম স্টেট ব্যাংকে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা আমার উঠিয়ে নেয় কে নেয় আমরা বই আপডেট করে দেখছি তন্ময় দাস বলে একজন সে উঠিয়ে নেয় তার বাড়ি জানতে পেরেছেন না মানে এই মোবাইল নাম্বারের সঙ্গে কি আপনার বইয়ের মানে আর ইয়ে কানেকশান ছিল কানেকশান ছিল হ্যাঁ দিয়ে দুখেপি নেয় নাকি একই ডেটে একই ডেটে পঞ্চাশ পঞ্চাশ এক টাকা উঠিয়ে নেয় উঠিয়ে নেয় বইয়ে কত ছিল এক লক্ষ আট ছিল দিয়ে এক লক্ষ টাকা তুলে নেয় এক লক্ষ টাকা তুলে নেয় তার নাম ঠিকানা কিছু পাওয়া তার নাম পেয়েছি অ্যাকাউন্ট নম্বর পেয়েছি পেয়েছেন হ্যাঁ থানায় জানালেন থানায় ডাইরি করলাম আর কোথায় জানালেন আর বর্তমান সাইবার ক্রাইম ব্রাঞ্চ জানিয়েছি তা কি ব্যবস্থা গ্রহণ হলে এখন এখানে ডায়রি করার পর বর্ধমানে সাইবার ক্রাইম ব্রাঞ্চ বলেছে আমাদেরকে নাম্বারটা এসে দাও আমরা দেখবো আর এখন বলল বললো ঠিক আছে আমরা এখান থেকে যা ব্যবস্থা কোন ব্যাংকে ব্যাংকে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ছিল স্টেট করার ছিল সেইখান থেকে নেওয়া হয়ে যায় তা আপনি কি চাইছেন আমি চাইছি আমার টাকাটা যাতে ফেরত পাই মোবাইলটা যাতে ফেরত পাই তার ব্যবস্থা করার জন্য অপরাধী যাতে কঠিন শাস্তি পায় তার জন্য ব্যবস্থা চাই সেই জন্য থানায় এসেছেন এই ঘটনা এর আগে হয়েছিল না না কোনোদিন হয়নি এই প্রথম এই প্রথম মন্দিরশহর থেকে যতিময় মণ্ডলের রিপোর্ট পিবি নিউজ ইভল্যান্ড নার্সিং হোম এখানে জিকরো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্ববাড়ির চিকিৎসা প্রদান করে থাকে আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ এছাড়া স্বাস্থ্য সাথী কাজেও পরিষেবা প্রদান করা হয় আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোম ঠিকানা নবভাট মোড় বর্ধমান